আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী বন্ধুরা, আজকে একটি নিউজ দিয়ে আপনাদেরকে, তার আগে একটু কথা বলি। তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ আছে, অনেকেই আছে আমাদের harvester মেশিন এর ভিডিও দেখেন, কিন্তু আমাদের একটি লাইক ও সাবস্ক্রাইব করেন না। তা আসলে এটা ঠিক না, কারণ আমরা অনেক কষ্ট করে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, আপনাদের প্রয়োজনীয় বিষয়গুলো আপনাদেরকে বলে থাকি। এবং দেখা যায় harvester মেশিনের আরেকটি নিউজ, সেটি হলো harvester মেশিনের যদি আপনাদের মালামাল প্রয়োজন হয়, সেকেন্ড হ্যান্ড বলেন নতুন বলেন, যে কোনো মালামাল যদি প্রয়োজন হয় আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ন্যায্য মূল্যে। আমাদের নাম্বারে দেওয়া যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে হারভেস্টারের সেকেন্ড হ্যান্ড মালামাল দিতে পারবো, অসুবিধা নেই। যেটা আপনারা কোথাও পাচ্ছেন না, যেগুলো কোথাও আপনারা খুঁজে পাচ্ছেন না, সেগুলো অবশ্যই আমাদের কাছে আছে। তো দর্শক বন্ধুরা।